এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
Hello everyone, welcome back to my YouTube channel. Durga Puja তো শেষ, এবার হচ্ছে লক্ষ্মী পুজো। দুর্গাপুজোতে কোনো লং ভ্লগ করিনি, শুধু শর্টস আপলোড করেছি, তাই লক্ষ্মী পুজোটা ভাবলাম লং ভ্লগে তোমাদের সঙ্গে শেয়ার করি। কালকে হচ্ছে লক্ষ্মী পুজো, আর আজকে আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর কিনতে, আর তার সাথে পুজোর ফল আরও কিছু জিনিস কেনার বাকি রয়েছে সেইগুলো কিনতে। প্রথমেই আমরা চলে আসি শ্রীরামপুরের পাঁচু বাজারে। পাঁচু বাজারের ঠাকুরগুলো তো আমাদের খুব একটা পছন্দ হয়নি, তাই আমরা এখন আমাদের বাড়ির দিকেই যাচ্ছি, কারণ আমাদের বাড়ির সামনেও কিন্তু অনেক সুন্দর সুন্দর ঠাকুর বিক্রি হচ্ছিল। তো ফাইনালি আমরা এত দোকান ঘোরার পর বাড়ির সব থেকে কাছে যে দোকানটা ছিল সেই দোকানটা থেকেই ঠাকুর নিলাম। বাড়ির একদম কাছেই দোকানটা হওয়ায় ঠাকুরটা আগে গিয়ে বাড়িতে রেখে আসলাম, তারপর এলাম ফল নিতে। প্রতি বছর হাতে অনেকটা সময় থাকে আলপনা দেওয়ার জন্য, কিন্তু এই বছর একেবারেই সময় ছিল না হাতে, তাই এই বছর ঠিক করেছিলাম আলপনার স্টিকার কিনেই বসিয়ে দেবো। তাই কয়েকটা আলপনার স্টিকার নিয়েছিলাম আর কিছু ডেকোরেশনের জন্য জিনিস নিয়েছিলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে একেবারে রেডি হয়ে গেছি। এখন বাজে ঘড়িতে সাড়ে আটটা, আর আমাদের পুজো শুরু হবে, মানে ঠাকুরমশাই আসবে একটায়। আমাদের এখনো কোনো জোগাড়ই হয়নি, তাই আমি ঝটপট চলে আসলাম নিচে, মানে যেখানে পুজোটা হবে সেইখানে। আর এসেই প্রথমে ঠাকুরকে যেখানটা বসাবো তার পিছনের ব্যাকগ্রাউন্ডটা ভালো করে সাজিয়ে নিলাম। মা তো আগের দিন ঠাকুরের সব বাসন মেজেই রেখেছে। তাহলে চলো এবার কাজগুলো একে একে শুরু করা যাক।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মন বাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়। মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়।
একে একে সব জোগাড় করে দেওয়ার পর ঘরে গিয়ে একটু বসতে না বসতেই দেখলাম ঠাকুরমশাই এসে গেছে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
উত্তর ব্রহ্মণায় নমো, অধয় অনন্তায় নমো, পশ্চাৎ ক্ষেত্র পালক নমো, মধ্য নর নারায়ণে নমো নমঃ। ওম নমো সম্মুখে নমো নমঃ। ওম নমো কুমারী গণেশায় নমো নমঃ। ওম খর্গশূলং লম্বোদরং গজাননং সর্বত্র সর্বার্থং পূর্ণং কুরু। পাশাপ্ত বালিকাং শিরো নিহত্যাপ সৌময় পদ্ম দেবী নিবেদয়ামি স্বাহা। ইদমর্ঘম। ওম শ্রী লক্ষ্মী দেবী।
এবার দেবো অঞ্জলি, যার জন্য রাত বারোটা থেকে উপোস করে আছি।
পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মন বাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়।
তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমাকেই যেহেতু পুজোর বেশিরভাগ জোগাড়টা করতে হয়েছে, তাই আমি তো আর শাড়ি টাড়ি পরিনি, কারণ শাড়ি পরে তো কাজ করতে আমি একদমই পারি না। তাই একটা একদম সিম্পল কটনের কুর্তি পরেছিলাম। আর আমার সঙ্গে তো আমার বোনও উপোস করেছিল অঞ্জলি দেবে বলে, আর পুজো শেষ হওয়া মাত্রই তো খেতে বসে পড়েছে। আর আমাকেও মা লুচি দিয়ে দিয়েছে, এবার আমিও খেয়ে নেব। সবকিছু মিলিয়ে এই বছরের লক্ষ্মী পুজোটাও তো বেশ ভালোই কাটলো, শুধু আলপনাটা দিতে পারলাম না, এই যা। যাই হোক, পরের বছর চেষ্টা করবো ভালোভাবে আলপনা দিয়ে পুজোটা করার। যাওয়ার আগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যেও। টাটা।